মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় বড়সড় ঘাটতি। ভুয়া আইপিএস অফিসারের পরিচয়পত্র দেখিয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ সন্দেহভাজন ব্যক্তির। মুখ্যমন্ত্রীর সন্দেহ হওয়ার পর দৌড়ঝাঁপ শুরু আরক্ষা প্রশাসনের। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নিরাপত্তায় বড়সড় ত্রুটি। বিষয়টি প্রকাশ্যে আসার পর দৌড় ঝাঁপ শুরু আরক্ষা প্রশাসনের। জানা যায়, মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীদের ভুয়ো আইপিএস অফিসারের পরিচয়পত্র দেখিয়ে এক সন্দেহভাজন ব্যক্তি সরাসরি চলে যায় মুখ্যমন্ত্রীর কক্ষে। সেখানে গিয়ে ওই ভুয়ো আইপিএস অফিসার মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার সময় ভুয়া আইপিএস অফিসারের কথাবার্তায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সন্দেহ হয়। মুখ্যমন্ত্রী জানান, সাথে সাথে তিনি বিষয়টি ওনার নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীদের জানান। তারপর শুরু হয় আরক্ষা প্রশাসনের দৌড়ঝাঁপ। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীরা ঘটনার পর থানায় মামলা দায়ের করে। তারপর পুলিশ ঘটনার তদন্তে নেমে ওই ভুয়া আইপিএস অফিসারকে গ্রেফতার করে।
প্রশ্ন না, এই কারণে ওর সাথে আমি কয়েকটা প্রশ্ন আমি যখন করলাম, সেখানে আমার সন্দেহ হলো, আমার নিজেরই সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা।
সন্দেহ হওয়ার পর এবং যা শুনলাম অলরেডি সে নানা রকম ভাবে I card phi card ইত্যাদি বানিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমি যখন ওকে কয়েকটা প্রশ্ন করলাম, আমার একটু সন্দেহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওতে আমি বললাম যে আমার কাছে একটু ডাউট হচ্ছে, ওই ডাউট থেকেই যেটা হলো আর কি।
আচ্ছা।
এগুলো তো ঠিক আছে, এগুলো থাকবে, যারা থাকবে ওরা তো ওদের কথা বলবে। আপনারাও জানেন আমরা তো আর মিলিটারি পার্সন না যে একদম কড়া নিরাপত্তা, আমাদের সাধারণ মানুষের সাথে কথা বলতে হয়, অনেকে আসেন, সেগুলো রেখে তবু একটু সতর্কতা থাকলে ভালো।
এই ঘটনার পর স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন, তাহলে কি মুখ্যমন্ত্রী নিরাপত্তায় ঘাটতি ছিল? সাধারণত মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য আগাম অনুমতি নিতে হয়। মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীরা সবকিছু খতিয়ে দেখার পর মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার অনুমতি ও সময় নির্ধারণ করে। এদিন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানান, এডিসির ভিলেজ কমিটি নির্বাচন নিয়ে রাজ্য সরকারের কোনো আপত্তি নেই। রাজ্য সরকার ভিলেজ কমিটি নির্বাচন চায় না, এটা কোনো সময় বলেনি। যে কোনো নির্বাচনের জন্য সরকার প্রস্তুত। Bureau report, news today.